সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের অনুরোধে আবারও আসলাম আমরা বিপ্লবের কাছে। আসলে বিপ্লব আজকে শুটিং স্পটে আছে। অনেকদিন পর আমাদের এই শুটিংয়ে বিপ্লব আছে। তো বিপ্লব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আসলে তোমার কাছে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করার ছিল, মানে আমার না, দর্শকের আর কি, যে তোমরা কিন্তু মিডিয়াতে বেশ কিছুদিন তোমাদের দেখা যায় নাই, বাট কেন দেখা যায় নাই?
দেখা যায় না বলতে কিরকম ভাইয়া, আসলে জায়গায় জায়গায় কাজ করতাম, এই জন্য সময় দিতে পারি নাই। প্রতিদিনই শুটিং থাকতো, পিছনে কিছু ছাগল ব্যা ব্যা করতেছে আসলে। তো সুপ্রিয় দর্শক, আসলে আমার প্রতিদিন কাজ থাকতো, প্রতিনিয়ত এখানে ওখানে কাজ থাকতো, এই জন্য সময় দিতে পারিনি। নয়ন ভাইরা, মমিনুল ভাইদের অনেক মিস করছি যে আসতে পারি না, আপনাদের সময় দিতে পারতেছি না, অন্য অন্য জায়গায় কাজ রয়েছে, সত্যি মিস করছি ভাই।
আমি জানি তুমি অনেক ভালো একটা ভালো ছেলে এবং তুমি তোমার মন অনেক সরল, দর্শক সেটা জানে।
জি
তো আমরাও তোমাকে অনেক অনেক মিস করছি, বাট আসলে পরিবেশ পরিস্থিতি এমন একটা হয়ে গেছে, আমরা তোমাকে এতটাই মিস করছি যে বারবার মানে তোমাকে নক করেও পাইনি আমরা, কিন্তু চেষ্টা করছি।
জি ভাই, আমি মিস করছি। জি ভাই, আমি তো বলতেইছি, মানে এমন একটা সিচুয়েশন চলে আসছিল যে মানে সকালবেলা বাইর হই বাইর থেকে, সন্ধ্যায় কাজ করে রাতে খালি একটু ঘুম পারি, আবার সকাল উঠে আবার কাজ, মানে ফ্রি নাই ভাই, সোজা কথা।
বুঝতে পারছি। আসলে আমার প্রিয় দর্শকরা বলে কলিজার টুকরা, বিপ্লব হলো কলিজার টুকরা, এবং শোভাও সঙ্গে রিয়াও, অনেকে রিয়ার ভক্ত আছে। যাই হোক, আমরা তো সিঙ্গার, আমাদের মধ্যে তো কোনো হিংসা নাই, সবাই আমরা সবাই সমানভাবে দেখি।
জি অবশ্যই, না অবশ্যই ভাই,
তো বিষয় হলো যে আসলে তোমরা কলিজার টুকরা, যখনই দর্শক তোমাদের ফেস না দেখে তখন কিন্তু তাদের মনে বিভিন্ন প্রশ্ন এসে হাজির হয়।
সমানভাবে দেখবো অবশ্যই। না তা তো অবশ্যই থাকতে পারে, কিন্তু আজকে তো সব ক্লিয়ার হয়ে গেল কিসের জন্য আসতে পারেনি।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনারা সব জানলেন যে বিপ্লব আসলে কতটা সময়, মানে কিভাবে সময় পার করতেছে, কতটা ঝামেলার মধ্যে সে পার করতেছে। এতটুকু বয়সে সে পাবনার এই প্রতিভা, নতুন প্রতিভা কিন্তু আপনারাই এতটা ভালোবাসা দিচ্ছেন, এতটা তাদের সাপোর্ট করছেন যে আজকে কিন্তু সবার মাথার মণি। তো এরকম যেন সবার
জি ভাই, এটাই ভাইয়া, শোনেন, সারা জীবন ছোটবেলা থেকে কাজ করতেছি, কখনো ভাবতে পারি নাই যে সবার থেকে আলাদাভাবে ভালোবাসা পাবো আমি বিপ্লব। কারণ দর্শকের কাছে <clears throat> আমাকে তারা ভালো লাগে বলেই ভালোবাসে, ব্যবহার আচার ভালো পাই বলেই ভালোবাসে। আমি এটাই চাই ভাই, আর কিচ্ছু না, যে দর্শক বন্ধুদের ভালোবাসা সারা জীবন থাক যেমন আছে, এটাই।